আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতাবৃন্দ, আপনারা অবশ্যই জানেন গতকালকে থেকে একটাই নিউজ আসছে ময়নার হত্যাকাণ্ড নিয়ে। তো ময়নাকে কে বা কারা হত্যা করেছে এ বিষয়ে এখন বেরিয়ে আসলো আসল তথ্য। ময়নাকে হত্যাকাণ্ড জড়িত সন্দেহে মসজিদের ইমাম মুয়াজ্জিনকে আটক করে পুলিশ। যেহেতু মসজিদের দোতলায় ময়নার লাশ পাওয়া যায়, যদিও ময়নার ময়না তদন্তে ইমাম মুয়াজ্জিন দোষী হিসেবে কোনো রিপোর্ট পাওয়া যায়নি, তারপরেও সন্দেহজনকভাবে ইমাম মুয়াজ্জিনের দুদিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। ময়নার বাবা দীর্ঘদিন থেকে প্রবাসে থাকেন। ময়নার মৃত্যুর খবর পেয়ে তিনি দেশে চলে আসেন এবং এসে আহাজারি করতে থাকেন এবং বলতে থাকেন যে ময়না কিছুদিন থেকে একটা বিষয় জানে এবং তাকে বলতে চায় বারবার, এবং বলে বাবা তুমি কখন দেশে আসবা, কখন দেশে আসবা, বারবার কথা বলে। এই সন্দেহে তিনি তার মা এবং চাচাকে অভিযুক্ত করেন। তার অভিযোগের জেরেই ময়নার ময়না হত্যার আসল তথ্য বেরিয়ে আসলো। যেহেতু ময়নার বাবা প্রবাসে থাকতেন, এই সুবাদে ময়নার মার পরকীয়া সম্পর্ক হয় ময়নার চাচার সাথে, আর এই বিষয়টি ময়না জানে। একদিন ময়না তাদের দুজনকে উলঙ্গ অবস্থায় পায়, আর যেহেতু এই খবরটি ময়না বাহিরে প্রকাশ করে দেবে এই বয়ে ময়নার মা ময়নার প্রথমে কান কাটে, এরপর দেয়ালে অনেক আঘাত করে, কিন্তু তারপরে যখন ময়না মৃত্যুবরণ করে না, তখন ময়নার চাচা ময়নার লজ্জাস্থানে রড দিয়ে এমন আঘাত করে যে ময়না মৃত্যুবরণ করে। এরপর ময়নার লাশ ইমাম মুয়াজ্জিনকে ফাঁসানোর জন্য মসজিদে নিয়ে রাখে। প্রিয় শ্রোতা, এটাই ছিল ময়নার মৃত্যুর আসল রহস্য। এগুলো হচ্ছে কিয়ামতের আলামত। গতকালকে একটা নিউজ দেখলাম, বাবা তার ঘরে জোড়া কন্যা সন্তান হয়, পাঁচ মাসের কন্যা সন্তান দুইটিকে পুকুরে ফেলে দেয় এবং বিকালে লাশ উদ্ধার করা হয়। এসব কি? এসব আসলে জাহিলি যুগের সেই বর্বরতা। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। প্রিয় শ্রোতাবৃন্দ, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।